আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আসছি আমাদের বগুড়া শহরের একটি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে মূলত আসার একটাই কারণ, আমাদের ছোট বোন আফিয়ার আসলে বার্থডে এবার নিয়ে ওর আঠারো বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আজকে বার্থডে। তো চলেন আজকের পুরো বার্থডেটা এনজয় করি। ওকে, প্রথমে কিন্তু শুরু করে দিছে আমাদের বিকে সৈকত। বিকে সৈকত মানে বেলুন ফুলানের কাজে নিয়োজিত হয়ে গেছে। তারপর আছে আমাদের ভাস্তে আছে, আর এই পাশে আছে সেই আফিয়া।
আসসালামু আলাইকুম।
আফিয়ার এই মানে বছর নিয়ে কততম বার্থডে?
আঠারো।
আঠারো। সাবাস।
এটা কে?
এটা এক্সকিউজ মি, আপনি কে?
এটা হচ্ছে সবুজ ভাইয়ের বউ, আমাদের
ও মাই গড,
ওনার ওয়াইফ।
সবার ভাবি।
না না সরি, সবুজ ভাইয়ের এটা গার্লফ্রেন্ড, ঠিক আছে?
এটা আমার এটা আমার এটা আমার পুকি।
না না না, বউ।
পুকি মানে কি পিকে?
ওটাই
ওই যে আমাদের ভাই ভাই ব্রাদার চলে আসছে, আমাদের হাসিবুর ভাই।
ম্যাডাম খাওয়া নিয়েন না ভাই।
তবে বিকে সৈকত কিন্তু এই বার্থডে গুলো খুব ভালোভাবে কিন্তু সেলিব্রেশন করতে পারে।
ওটাই কথা হোক বা না হোক, ভাই তো আমার ভাই।
তবে যে কোনো রেস্টুরেন্টে আসলে হাসিবুল ভাই কিন্তু সবার আগে মানে ফটোশুট করবে, সব কাম বাদ।
নাকি?
হ্যাঁ
অবশ্যই ভাই, কারণ ছবি দেখলে মানুষজন বুঝবে এটা কোন জায়গা। রেস্টুরেন্টের একটা মার্কেটিং আমরা করে দিই ফ্রিতে।
সেই কি দিলা বিকে?
লাইট কই, ওটা ওই লাইটটা কই, লাইট থাকলে ভালো লাগে।
তো আফিয়ার বার্থডে কিন্তু ছিল একদম শেষ দিন, অর্থাৎ বছরের যে শেষ দিনটা আছে সেই দিনেই কিন্তু আফিয়ার বার্থডে। তো আফিয়া কিন্তু মোটে পঁচিশ জনকে দাওয়াত করছিল, তার মধ্যে বেশ কয়েকজন আসেও নি। তো ইন টোটালি মোটামুটি দশ হাজার টাকার মতো খরচা হয়েছে আর কি। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।